Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে একটা খতরনাক বশীকরণ দিব, ঠিক আছে, যেটা মারাত্মক লেভেলের পাওয়ারফুল, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করা হয়। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বশীকরণ বৈধ উপায়ে বৈধ উপায়ে প্রয়োগ করলে আপনি লাভবান হবেন, অবৈধ বা অসৎ উদ্দেশ্যে প্রয়োগ করলেও করতে পারেন, তাতে আপনি গুণাগার হবেন। এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা দ্বারা মালিক কফিল থেকে শুরু করে দুনিয়ার সকল মানব মানব জাতি যারা প্রত্যেককে বশীভূত করে নিজের আয়ত্ত করে ফেলতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা নকশা। এটা কাম সিঁদুর দ্বারা লেখা হয়, অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হয় কিনা জানা নাই, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার আইডিয়া নেই। আমি যেইভাবে করি বা আমি যেভাবে এটা শিখছি আমি সেটা আপনাদেরকে বলে দেবো, আপনারা যদি পারেন সেইভাবে করবেন। আর ব্যক্তিগত মন গড়া নিয়মে যদি করতে চান সেটা একান্ত আপনার ব্যাপার, এটা আমার দেখা বিষয় না। এটা কামসিঁদুর দ্বারা আপনারা লিখবেন এবং লেখা হবে হচ্ছে ভুজ পাতার মধ্যে, অরিজিনাল কামসিঁদুর দ্বারা ভুজ পাতার মধ্যে লিখবেন। এগুলো চাইলে আমাদের থেকেও নিতে পারেন, আপনারা যদি অ্যারেঞ্জ করে ফেলতে পারেন তাহলে ভালো। লেখার পর নিচে যে যাকে বশীকরণ করবে বা বশ করবে দুজনের নাম লিখতে হবে, দুজনের বাবা মায়ের নাম লিখতে হবে। লেখার পর নকশাটা রেডি হবে। রেডি হওয়ার পরে একটা রূপার মাদুলিতে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করবে, অথবা কোমরেও ধারণ করা যায়। এটা ধারণ করার সময় কোনো পোয়াতি বাড়ি বা বাচ্চা হয়েছে হবে হয়েছে এরকম কোনো বাড়িতে যাওয়ার যাওয়া যাবে না, মৃত কারোর বাড়িতে যাওয়া যাবে না, মরা ব্যক্তির বাড়ি চল্লিশ দিন পর্যন্ত ওই বাড়ি নাপাক অবস্থায় থাকে, ওই বলা হয় তাবিজের শাস্ত্র অনুযায়ী। সো ওইখানে যাওয়া যাবে না। প্রপার ওয়েতে যদি কাজ করেন তাহলে এই তাবিজ তিন ঘন্টার মধ্যে তাকে বশীভূত করে ফেলবে, গ্যারান্টেড। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।